আমরা বয়কট করব সেই সব নিম্নমানের সিনেমা, সিরিয়াল, নিউজ পেপার, যারা আমাদের পারিবারিক সিস্টেম, সনাতনী কালচার, পরিবার ও হিন্দু ধর্মকে আঘাত করা প্রমোট করে। যে কোনো রাষ্ট্রে পরিবার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান। রাষ্ট্রের গাঁথুনি তত শক্ত হয়, পরিবারের বন্ধন যত দৃঢ় হয় তার উপর। আমাদের ভারতের উপর বারবার বিদেশি আক্রমণ হয়েছে, আক্রমণকারীরা ভারত দখল করছে, শাসন করছে, কিন্তু হাজার চেষ্টা করেও ভারতকে কোনোদিন ধ্বংস করতে পারেনি। এর থেকে শিক্ষা নিয়ে ভারতকে ধ্বংসের জন্য বর্তমান কুচক্রীরা নতুন ফন্দি আঁটছে। এটা তাদের গভীর ও সুদূরপ্রসারী চিন্তা। এদেশীয় কিছু ধান্দাবাজ, নিম্নমান ও নিম্নরুচির লেখক, সাংবাদিক সহ লোকজনকে তারা অর্থের বিনিময়ে কিংবা বিভিন্ন পুরস্কারের লোভ দেখিয়ে হাত করছে। এটা করে সর্বপ্রথম তারা দেশীয় লোভীয় ধান্দাবাজ কুচক্রীদের দ্বারা আঘাত হানছে আমাদের সংস্কৃতির উপর, যাকে আমরা হিন্দু সংস্কৃতি বা সনাতন কালচার বলি, তার উপর। এর ধারাবাহিকতায় পর্যায়ক্রমে তারা আঘাত শুরু করেছে। এখন যেটা বর্তমানে করছে সেটা হচ্ছে ভারতীয় পরিবার ব্যবস্থার উপর, যার কারণে আমাদের সমাজের ভেঙে যাচ্ছে সেই ঐতিহ্যবাহী যৌথ পারিবারিক ঐতিহ্য। ঐতিহ্যবাহী যৌথ পরিবার যে ছিল সেটা বর্তমানে দেখাই যাচ্ছে না। এখন নষ্ট হচ্ছে একক পরিবারও। সমাজে ডিভোর্স বেড়ে গেছে, পরকীয়াও বেড়ে গেছে, সন্তান হারাচ্ছে বাবা ও মা দুজনকে। আর এই পারিবারিক সিস্টেমের উপর আঘাত প্রমোট করছে তথাকথিত কিছু মিডিয়া। আমাদের দেখানো ও শেখানো হচ্ছে নায়কের হতে হবে চার বিয়া, নায়িকারও নিদেন পক্ষে তিনটা বিয়া থাকতে হবে। সিনেমা, television, serial, news paper এই সব প্রমোট করে যাচ্ছে। এভাবেই প্রতিনিয়ত ভেঙে পড়ছে আমাদের পারিবারিক সিস্টেম। এখনই আমাদের সচেতন হওয়ার সময়, আমাদের পরিবারকে আমাদেরই টিকিয়ে রাখতে হবে। আর এটা করব আমরা আমাদের সনাতন কালচারের মাধ্যমে। আমাদের এখনই সিদ্ধান্ত নিতে হবে, আমাদেরকে এখনই ভাবতে হবে, আমাদের জাগতে হবে, আমাদের বুঝতে হবে, আমরা কি বিদেশি চক্রান্তে নিজেদের ক্ষতি করব, নাকি টিভি সিরিয়াল, সিনেমা যারা হিন্দু ধর্ম, সনাতনী কালচার ও আমাদের বিশ্বের শ্রেষ্ঠ পারিবারিক সিস্টেমে আঘাত করে তাদের বয়কট করব। আসুন সবাই মিলে এটা নিয়ে ভাবি, আমাদের পরিবারকে আমরাই রক্ষা করি। পরিবার বাঁচলে দেশ বাঁচবে।